নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের দেখাবো নরম তুলতুলে একদম ফ্লাফি সফট ইডলি কিভাবে বাড়িতে বানাবেন। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন শুরু করা যাক। দেখুন, আমি এখানে এক কাপ উড়দ ডাল বা বিউলির ডাল নিয়ে নিয়েছি। এখানে একটা কথা মনে রাখতে হবে, উড়দ ডাল বা বিউলির ডালকে বেশি ভালোভাবে ঘষে ঘষে ধোয়া যাবে না, একবার ধুলেই যথেষ্ট। কারণ কি, এই উড়দ ডাল ফার্মেন্টেশন করতে সাহায্য করে। ভালোভাবে ধুয়ে নিলে ওর ফার্মেন্টেশন করার ক্ষমতা কমে যাবে। তাই আমি একবার ধুয়েই ওতে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবার আমি এক চামচ মেথি দানা এর সঙ্গে অ্যাড করলাম। মেথিও ভালো ফার্মেন্টেশন করতে সাহায্য করবে। দেখতে থাকুন। এবার দেখুন, আমি চার কাপ, ওই কাপের যে কাপটায় বিউলির ডাল নিয়েছিলাম ওই কাপে আমি চার কাপ মেপে মেপে আমি চাল, আতপ চাল এখানে ব্যবহার করেছি, আতপ চাল দিয়ে দিলাম। এবার আতপ চালকে ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দেবো। তিন থেকে চার ঘন্টা রাখলেই হবে, তার মধ্যেই ভিজে যাবে। দেখুন, চার ঘন্টা পর আমি ঢাকা খুলে দেখলাম বিউলির ডালগুলি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর চালও ভালোভাবে ভিজে গেছে। এরপর আমি চালের এই জলটাকে আমি সম্পূর্ণভাবে ফেলে দেবো আর বিউলির জলকে রাখবো। এবার চলুন চালটাকে আমি ছেঁকে নিই। বিউলির জলটাকে একদম ফেলা যাবে না। এবার দেখুন, আমি এখানে দেড় কাপ চিঁড়ে নিয়ে নিয়েছি। এই চিঁড়েকে দেখুন, এই চিঁড়েটা খুব পাতলা, তাই আমি আগে থেকে ভিজিয়ে রাখিনি, একদম পাতলা। দেখুন, একে একে দু থেকে তিনবার জলে এমনি ধুয়ে নিলেই ফুলে উঠবে। তো দেখি আমি ধুয়ে নিই। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। যদি মোটা চিঁড়ে থাকে তাহলে একটু ভিজিয়ে রাখতে হবে। তো এবার আমি এটাকে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। প্রথমে আমি বিউলির ডাল আর চিঁড়ে একসঙ্গে আমি গ্রাইন্ড করে নেব। মনে রাখতে হবে একদম প্লেন করে গ্রাইন্ড করতে হবে।
দেখুন কি সুন্দর প্লেনভাবে হয়েছে, এরকমভাবে প্লেনভাবে গ্রাইন্ড করতে হবে। তো এরপর আমি একটা বড় ধরনের একটা পাত্রে আমি এটাকে ঢেলে নেব, কেন কি এটা ফার্মেন্টেশন হয়ে ফুলে উঠবে, তাই একটু বড় ধরনের পাত্র নিলাম। এবার এই পাত্রে বিউলির পেস্টটা ঢেলে আমি এবার চালকেও এভাবে পেস্ট করে নেব। প্রতিবার পেস্টের সময় ওই বিউলির জলটা আমি ইউজ করব। চালটাকেও বেশি মসৃণভাবে পেস্ট না করলেও চলবে। দেখুন এরকমভাবে পেস্ট করতে হবে। হ্যাঁ, এবার আমি চালকে আমি ওই বিউলির পাত্রে ঢেলে দেব। এবার বাকি যে চালটা রাখা ছিল ওই চালটাকেও আমি এরমভাবে একটা পেস্ট বানিয়ে নেব। এই ইডলি এমন একটি খাবার যেটাকে আপনি ব্রেকফাস্টেও খেতে পারেন, স্ন্যাক্সেও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। এটা এটা খুবই হেলদি একটা খাবার। এবার আমি ডাল আর চালের এই পেস্টটাকে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে মনে রাখতে হবে ইডলিটাকে ফ্লাফি আর সফট বানানোর জন্য এটা একটা খুব ইম্পর্ট্যান্ট স্টেপ। দেখুন এভাবে হাত দিয়ে আমি যত ভালোভাবে ফাটাবেন ইডলি তত সফট হবে। অনেকে ইডলিকে সফট আর ফ্লাফি করার জন্য সোডা ইউজ করে, আমি কিন্তু এখানে কোনোভাবে কোনো সোডাই ইউজ করব না। কোনো সোডা ছাড়াই এই ইডলি দেখবেন কত সুন্দর সফট হয়ে যাবে। দেখুন আমি এরকমভাবে ফাটাতে ফাটাতে আমি এটাকে সাত থেকে আট ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন সাত থেকে আট ঘন্টা রাখার পর আমার ইডলি কেমনভাবে ফুলে উঠেছে দেখুন, তার মানে ভালোভাবে ফার্মেন্টেশন হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। দেখুন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে ফেটিয়ে নিলাম। এই এই ইডলির ব্যাটারটাকে একটু পাতলা রাখতে হবে, তাই আমি এখানে একটু জল অ্যাড করলাম। এবার দেখুন ইডলি ব্যাটারের কনসিস্টেন্সি এরকম, ঠিক এরকম পাতলা রাখতে হবে।
দেখুন, আমি এবার এই ইডলি মেকারে ভালোভাবে তেল মাখিয়ে দিলাম। এবার ইডলির ব্যাটারটি দিয়ে দেব সবগুলো সমানভাবে। এবার ভালোভাবে ঢাকা দিয়ে আমি সাত থেকে দশ মিনিট আমি স্টিম করে নেব। দশ মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকা খুলে দেখলাম ইডলিগুলি কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ইডলিগুলিকে বের করার আগে একটু জল দিয়ে দেবো। একটু জল ছিঁচিয়ে নিলে ভালো হয়, ভালো হয়। এবার আমি একটা স্পুনের পেছনটা দিয়ে ইডলিগুলোকে উঠে নেব। ইডলিগুলি খুব স্পঞ্জি, সফট আর ফ্লাফি হয়েছে। তো চলুন আমি ঝটপট করে সাজিয়ে নিই। আমি এখানে ইডলিকে সাম্বার আর চাটনি দিয়ে সার্ভ করলাম। দেখুন, আমি একটা ইডলি আপনাকে ভেঙে দেখাচ্ছি, কত স্পঞ্জি হয়েছে দেখুন, আর দেখুন কতটা সফট হয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের।